একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। ফেসবুকের অনেক গুরুত্বপূর্ণ টিপস রয়েছে, যারা নতুন আছেন তারা আশা করছি সবকিছু জানেন না, তাদেরকে জানানোর জন্যই মূলত আজকের ভিডিওটা করা, আজকের ভিডিওটা শুট করা। আজকে আপনারা যারা নতুন রয়েছেন, একদম নতুন করে শুরু করতে চাচ্ছেন, ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, মূলত তাদের জন্যই আজকে ভিডিওটা করতে চাচ্ছি। মূলত ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে কি কি নিয়ম অবলম্বন করতে হবে, কি কি নিয়ম মেনে ফেসবুকে কাজ করতে হবে, সেই বিষয়গুলাই আজকে আপনাদেরকে জানাবো। প্রথমত আপনাকে ভিডিওটা অবশ্যই দেখতে হবে, যদি আপনার কাজে না লাগে অবশ্যই ভিডিওটা দেখার দরকার নেই, আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি ফেসবুকে কাজ করেন আপনাকে টাইম মেনটেন করতে হবে ভাই। টাইম মেনটেন করে প্রতিদিন প্রতিদিন তিন থেকে চারটা রিলস ভিডিও আপলোড করতে হবে। প্রথমত আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি আপনাকে শর্ট ভিডিও গুলা আপলোড করতে হবে এবং পাশাপাশি হচ্ছে বড় বড় ভিডিও তিন থেকে চার মিনিট ছয় মিনিটের পর্যন্ত ভিডিওগুলো আপনাকে অবশ্যই আপলোড করতে হবে। পাশাপাশি ফেসবুক কিন্তু আরেকটা সুযোগ দিয়েছে বর্তমানে, সেটা হচ্ছে আপনারা কিন্তু ছবি পোস্ট করে পাশাপাশি হচ্ছে লেখা পোস্ট করেও কিন্তু ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। সো আপনাদেরকে জ্ঞাতার্থে জানিয়ে রাখি, একটু আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি যে আপনারা বর্তমানে ফেসবুক কর্তৃপক্ষ এত এত সুযোগ সুবিধা দিয়েছে যেগুলা থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সহজ। সো আপনারা যারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলি, আপনারা অবশ্যই টাইম এবং প্রত্যেকটা ভিডিও এবং কোয়ালিটি ভিডিও ভিডিওর কোয়ালিটির দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনার ভিডিওর কোয়ালিটিটা যেন সুন্দর হয়, আপনার ভয়েসটা যেন সুন্দর হয় ভিডিওর। সো নিয়মিত কাজ করে যেতে হবে এবং রেগুলার তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে হবে আপনাকে। তো দেখবেন শর্ট ভিডিও যখন আপলোড করবেন আপনি শর্ট ভিডিও গুলা দেখে দেখবেন একটা ভিডিও যদি আপনার ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। একটা ভিডিও থেকে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, ইনস্ট্রিম অ্যাড পেয়ে যাবেন বা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এবং অ্যাডস অন রিলস পেয়ে যাবেন। সো আপনাকে অবশ্যই শর্ট ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি হচ্ছে আপনাকে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে এবং ট্যাগস আপলোড করতে হবে। পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের আপনাদের ভিডিও ভাইরাল করার জন্য আপনাদের এঙ্গেজমেন্টের দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে সেটা বলছি। তার জন্য আপনাকে অবশ্যই অন্যের ভিডিওগুলো দেখতে হবে। অন্যের ভিডিওগুলো যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিডিও রিলেটেড একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসতে হবে। আপনি যদি একজন মানুষের প্রোফাইলে গিয়ে একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসেন সেক্ষেত্রে আপনার কমেন্টটা কিন্তু অন্য আরো দশজন ভিউয়ার্স যারা রয়েছে, যারা ফেসবুক চালায় বা ফেসবুক পেজ চালায় ইউজ করে, তারা কিন্তু আপনার কমেন্টটা দেখতে পারবে। আপনি যদি গঠনমূলক একটা সুন্দর কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু সেই কমেন্ট দেখে কিন্তু ওনারা আপনার পরিবারের সদস্য হয়ে যাবে এবং আপনার ভিডিওতে এসে কমেন্ট করে যাবে। সো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। পাশাপাশি হচ্ছে আপনি অন্য কারো মিউজিক ব্যবহার করবেন না, নিজের মিউজিক তৈরি করা যদি আপনার সম্ভব হয় সেক্ষেত্রে আপনি আপনার ভিডিওতে নিজের মিউজিক ব্যবহার করবেন, অন্য কারো মিউজিক ব্যবহার করবেন না, অন্য কোথা থেকে কোথাও থেকে ডাউনলোড করে কোনো ভিডিও আপলোড করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কপিরাইট খেয়ে যাবেন, আপনার চ্যানেলটা কখনোই মনিটাইজেশন পাবে না। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।